জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্যই বিভিন্ন রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি হলো অম্বুবাচী তিথি ঘিরে। এর মধ্যেই আমরা একটি দিন অতিক্রম করে গেছি অম্বুবাচীর দিন, এবং এই দিনগুলি আমাদের কিভাবে পূজা করতে হয়, কোন দেবীকে পূজা করতে হয়, কোন দেব দেবতাদের পূজা করতে হয় এবং কোন দেবীকে পূজা করতে নেই, সে সমস্ত বিষয় এর আগে ভিডিওর মাধ্যমে বলেছি। আজকে যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি মনে হলো তোমাদের সঙ্গে অবশ্যই জানানোর দরকার আছে। এই সন্ধ্যাকালে যখন দেখি অনেক বাড়িতেই সন্ধ্যা প্রদীপ জ্বালানো হয় না অম্বুবাচী তিথি এই মুহূর্তে, এবং শঙ্খ উলুধ্বনিও সেইভাবে শোনা যায় না, যদিও প্রতিদিন যেভাবে শোনা যায়। তাই অনেকের মুখে শুনি যে এই সময় পূজা দিতে নেই, সন্ধ্যা প্রদীপ আরতি ইত্যাদি করতে নেই। তবে এই ধারণাগুলি একদম ভুল এবং এগুলি শাস্ত্র অনুসারে এর কোনো উল্লেখ নেই যে ধূপ ধুনা এবং পূজা দেয়া যাবে না। বিশেষ করে মা কালীর যে রূপ, মাতা কামাখ্যা দেবীর যে রূপ, সেই রূপটিকেই একমাত্র বলা হয়েছে যে পূজা করতে নেই, এবং বিভিন্ন কালী মায়ের মূর্তিতেও এইভাবে পূজা করা হয় না এই বিশেষ সময়। কিন্তু কোনো দেবতাদের যে পূজা করতে নেই বা সন্ধ্যাকালে সন্ধ্যা প্রদীপ দিতে নেই এমন কোথাও উল্লেখ নেই। কিন্তু আমাদের মন গড়া কথা আমরা একে অপরের উপর চাপিয়ে দিই। তাই এইটিও আমরা শোনা কথা এবং দেখা চোখে এগুলি দেখছি। তাই হয়তো মনে হতে পারে আমিও তো এক ধরনের করে আপনাদেরকে বোঝাচ্ছি, কিন্তু আমি যেটা মনে হয় ভালো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এছাড়াও আপনাদের মতামত তো অবশ্যই আছে, আপনারা কমেন্ট করতেই পারেন যে ভুল কথা বলছি কিনা, তার থেকেও আমি কিছু শিক্ষা নিতে পারি। তা বন্ধুরা, আর এরপরেও যে কথাগুলি আছে, আমরা সোমবার পাবো। সোমবারে আমরা শিব পূজা করে থাকি। আর শিব পূজা বলতে শিবলিঙ্গকেই আমরা বিশেষভাবে পূজা করি। বাড়িতে শিবলিঙ্গ থাকে এবং বাড়ির পাশে যদি কোনো মন্দির থাকে সেখানেও শিবলিঙ্গ আছে। তাই বিশেষ করে সোমবারের দিন তো একটি বিশেষ পূজা হয়েই থাকে শিব পূজার। আর আমাদের বাড়ির সংলগ্ন আছে শিব মন্দির, সেখানে জোড়া শিব মন্দির আছে। তাই এখানে বিশেষ করে অন্যান্য দিন ভিড় হলেও দেখা যাবে যে অম্বুবাচীর এই দিনগুলি আহ সোমবার কোনো ভিড় নেই। কারণ অনেকের মধ্যে এই মতামত চলে যে এই সময় শিবলিঙ্গ স্পর্শ করতে নেই। তাই এমন কোনো জায়গায় বিধান নেই যে শিবলিঙ্গ স্পর্শ করা যায় না বা পুজো দেওয়া যায় না।
বাড়িতে শিবলিঙ্গ থাকলেও শিব, আমাদের যেই শিব ঠাকুর, আমরা শিবলিঙ্গকে পূজা করি, সেই দেবতাকে আমরা কখনোই বলো না স্নান করিয়ে রাখতে পারি না। বলা হয়ে থাকে আমরা শিবলিঙ্গে একবারের জায়গায় দুবার, দুবারের জায়গায় তিনবারও স্নান করাতে পারি, কিন্তু সেটি যদি অতিরিক্ত গরমের সময় হয় এইভাবে আমরা স্নান করাতে পারি। কিন্তু যে শিব ঠাকুরকে আমরা স্নান করিয়ে ঠান্ডা করে রাখার চেষ্টা করি, তাহলে আমরা এই তিন তিন দিন আর কিভাবে না স্নান করিয়ে রাখবো, তাহলে ভগবান শিব তো অসন্তুষ্ট হবেনই। এছাড়াও বন্ধুরা, শিব ঠাকুরকে তো আমরা কোনো প্রকারের জল, সাধারণ যে নর্মাল জল, আমরা সেই নর্মাল জল দিয়েই স্নান করানোর চেষ্টা করি। কারণ সামান্য একটু গরম যদি হয়ে যায়, যে এখন অতিরিক্ত গরমের জন্য দেখবেন অনেক সময় কলের জলও গরম হয়ে যায়, তাই সেরকম জল দিয়েও স্নান করানো যায় না। তাই সেক্ষেত্রে আমরা যদি শিব ঠাকুরকে একদমই স্নান না করাই, পুজো না দিই, তাহলে অনেক বড় অপরাধ হয়ে যাবে। তাই এইগুলি আমরা অনেকের কাছ থেকে শুনেছি যে পূজা দিতে নেই। আমি পূজা দিতে নেই শুনেছি অনেক ছোটবেলা থেকেই। আহ শুনেছি বলতে তখন বুঝতাম না, এমন সময় এগুলি শুনতাম যে এই সময় পূজা দিতে নেই। কিন্তু আহ বিশেষত আমি ছোটবেলাতে দেখেছি আমাদের বাড়িতে পূজা হয়, যেহেতু আমাদের বাড়ি কৃষ্ণ গোপাল গোবিন্দ আছে, তাই আমাদের বাড়িতে কোনো সময় পূজা বন্ধ হয়নি। আর ছোটবেলাতেই ঠাম্মার থেকে দেখে এসেছি এইভাবে পূজা দিয়ে আসে, এখন সেইভাবেই পূজা চলে। তাই আমিও বিশ্বাস করি ভগবানকে না খাইয়ে এই সময় রাখা যায় না। আমরা এই যে অম্বুবাচী তিথি আমরা বলে থাকি, এটি তো একটু বিশেষ আহ দিন, এই দিনগুলি বলা হয়ে থাকে মা কামাখ্যা দেবীর এটি ঋতুকালীন সময় এইটি বলা হয়ে থাকে, যেহেতু এই বিষয়টি নিয়েই এই সময়টি চলে। তাই আমরা আমাদের এই সময় কি না খেয়ে থাকি? থাকি না নিশ্চয়। তাহলে অন্যান্য দেবতাদেরকেও আমরা কেন এই সময় না খাইয়ে রাখবো? আসলে আমরা অনেকটা যুক্তি দিয়ে চলি, এখন অনেকটা আহ তর্ক করতে শিখি, আমরা অনেকটা বিষয় না বুঝেই আলোচনা করে নিই। তাই কিছু জিনিস আমরা জানার চেষ্টা করব, কারণ আমরা সবাই ভগবানকে ভক্তি করি, ভগবানকে শ্রদ্ধা করি এবং বিশ্বাস করি। সত্যি কথা বলতে বিশ্বাস করি যে ভগবান আছেন। তাই কোনো কারণে আমাদের দ্বারা কোনো রকম ত্রুটি হয়ে যায়, আমরা কোনো মতেই সেটা চাই না। তাই চেষ্টা থাকে জানার যে এই সময়গুলিতে আদৌ এই কাজগুলি করা উচিত কি না, কেন করব না, এরকম প্রশ্ন আমাদের নিজেদেরকে আনতে হবে। কারণ এইভাবে আমরা অনেক সময় পূজা বন্ধ রাখি। বলা হয়ে থাকে বাড়িতে জন্ম এবং মৃত্যু, এই যে সময়, যে বাড়িতে একটি পরিস্থিতি তৈরি হয় এই সময়, যে সুখের খবর এবং দুঃখের খবরের সময় বাড়িতে পূজা দিতে নেই। তবে এক্ষেত্রেও বলে যে বাড়িতে পূজা দেয়া যায় এবং আমরা কোনো ব্যক্তিকে বাড়িতে এনে পূজা দিতে পারি এবং আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা অন্য কোনো ব্যক্তি দ্বারা পূজা দিতে পারি। যদি কোনো মতে আমরা কোনো রকম ভাবে কোনো ব্যক্তির দ্বারা পূজা দিতে সম্ভব হচ্ছে না বা আমরা কোনো ব্যক্তির বাড়িতে ঠাকুর দিয়ে আসতে পারছি না, যদি গোপুসোনা থাকে বা অন্যান্য দেবতারা থাকে দিয়ে আসতে পারছি না, সেক্ষেত্রেও বলা হয়ে থাকে যে নিজেদের আহ যে যাদের পিতা মাতা মারা গেছে তারা বাদে যদি বাড়িতে অন্য বাচ্চা কিংবা আহ তাদের থেকে আহ অন্য কিন্তু ছোট বাচ্চারা যদি থাকে সেই বাড়ির পরিবারের, তারাও নাকি পূজা দিতে পারে। পূজা কখনোই বন্ধ দেয়া যায় না। ভগবান সে সময় হয়তো আমাদের অপরাধ হয়ে যাচ্ছে, কিন্তু ভগবান সবই বোঝেন। আমরা যাতে ভগবানের কাছে দোষী না হয়ে যাই, ভগবানকে অভুক্ত না রাখি, সেই জন্যই আমাদের এই চেষ্টা। তাই ভগবান আমাদের এই মুহূর্তে ক্ষমা করে দেবেন। আমরা অনেক সময় ভুল ঠিক সিদ্ধান্ত নিয়ে পড়ে থাকি এবং এগুলি করা উচিত না, এগুলি করা উচিত, কিংবা আহ এই সময় পূজা দেওয়া উচিত নয়। পূজা সব থেকে বড় কথা হলো ভগবানকে আমরা শখ করে আনিনি, ভগবানকে আমরা ভক্তি করে এনেছি। তাই তো ভক্তিতেই মুক্তি। আমরা যদি ভক্তি করে পূজা না দিই তাহলে আমরা কখনোই মুক্তি পাবো না। তাই সুখের সময় হোক দুঃখের সময় হোক ভগবানকে আমাদের ভুলে গেলে চলবে না, আমাদের পূজা কোনো প্রকার বন্ধ রাখলে চলবে না। তাই আপনারা অবশ্যই শিব পূজা, শিবলিঙ্গে পূজা করবেন এবং বিশেষ করে এই শিব পূজা যে এই অম্বুবাচীর মধ্যে সোমবার পড়ছে, সোমবারেও আপনারা পূজা করবেন। অনেকে বিশেষ করে সোমবারের দিন দুধ দিয়ে পূজা করেন শিবলিঙ্গে, অন্যান্য দিন দুধ গঙ্গা জল কিংবা জল সঙ্গে গঙ্গা জল মিশিয়ে পূজা করেন, কিন্তু সোমবারের দিন অনেকেই দুধ দিয়ে পূজা করেন। তাই যদি দুধ দিয়ে শিবলিঙ্গকে পূজা করেন তাহলে অবশ্যই শিবলিঙ্গে একটি আম আপনারা দেবেন, মানে আম অর্পণ করবেন। আর একটি কথা বলি, যেহেতু এই বিশেষ দিনে বলা হয়ে থাকে আম দুধ আমাদের যারা মানুষ, মানুষদের কথাই বলছি, সবার খাওয়া উচিত, তার সাথে ভগবানদেরকেও আমাদের এই আম দুধ অবশ্যই ভগবানকে নিবেদন করা উচিত। সেক্ষেত্রে শিবলিঙ্গে যদি আপনি আম অর্পণ করেন, সেটি বলো কখনোই প্রসাদ রূপে আপনারা গ্রহণ করবেন না। কারণ শিবলিঙ্গে বিশেষভাবে বলা হয়ে থাকে শিবলিঙ্গের উপর যদি আমরা কোনো জিনিস আমরা অর্পণ করি সেটি কখনোই প্রসাদ রূপে গ্রহণ করতে নেই, এতে বিশেষ একটি অভিশাপ আছে। আর যদি আপনারা শিব ঠাকুরের উদ্দেশ্যে কোনো বাটা দিয়ে তাতে যদি ভোগ নিবেদন করেন, সেখানে তো নারায়ণ ঠাকুরের নাম উল্লেখ করে দেবেন এবং উদ্দেশ্য করে শিব ঠাকুরকে দেবেন, সেখান থেকে আপনারা প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু বলা হয়ে থাকে শিবলিঙ্গের উপরে হচ্ছে যখন আমরা কোনো আহ দুধ, গঙ্গা জল বা কোনো ফল অর্পণ করি, সেগুলি প্রসাদ রূপে গ্রহণ করতে নেই। অনেকেই ভুল করে চরণামৃত মনে করে সেটি গ্রহণ করে নেন, কিন্তু এটি বলা হয় ভীষণ পাপ কাজ হয়ে যায়, বলে এটি কুকুরের আহ উচ্ছিষ্ট খাওয়ার সমান হয়ে যায়, এমন কথা বলে। তাই বিশেষ বিশেষ আরো অনেক কথা আছে, শাস্ত্র অনুসারে অনেক কথা আছে যেগুলি বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে বলেছি, তাই আর বেশি উল্লেখ করছি না। এবার অনেকের মনে হতে পারে তাহলে বড় বড় শিব মন্দিরগুলিতে কি সমস্ত প্রসাদ তাহলে কি ফেলে দেওয়া হয়, কিছুই কি গ্রহণ করেন না, সেখান থেকে তো প্রসাদ সবাই গ্রহণ করেন, এরকম প্রশ্ন অনেকের মনে হতে পারে। তাই সেই কারণেই বলছি ভগবান বিষ্ণুর উদ্দেশ্য করে তারা পূজা করে ভগবান শিবকে দেন এবং এইভাবেই তাদের পূজা থাকে যাতে সেই প্রসাদগুলি সবাই গ্রহণ করতে পারে, এইভাবেই সেখানে পূজা হয়ে থাকে। কিন্তু শিবলিঙ্গের উপর কোনো কিছু অর্পণ করলে সেটি কখনোই প্রসাদ রূপে গ্রহণ করেন না, সেখানেও দেখবেন আপনারা মিলিয়ে দেখবেন। আজকের বিষয়বস্তু হলো বন্ধুরা, নিশ্চিন্তে আপনারা সোমবারে শিব পূজা করবেন এবং অবশ্যই পারলে শিবলিঙ্গের উপরে একটি আম অর্পণ করবেন, যদি সেটি করেন খুব ভালো, আর নাহলে শিব ঠাকুরকে একটি ফল নিবেদন করবেন, আম দুধ দিয়ে যেমন ভোগ নিবেদন করেন সেরকম ভাবেও করবেন, সেটিও করাও ভালো। তাই অবশ্যই ভগবানকে এইভাবে সেবা করবেন, ভগবানকে পূজা করবেন, পূজা কখনোই বন্ধ রাখবেন না। বন্ধুরা তাহলে আজকে যে ভিডিওটি এই পর্যন্তই, আবার নতুন বিষয়বস্তু নিয়ে চলে আসবো, নতুন আবার নতুন বিষয় তুলে ধরবো আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দ থাকবেন। এখনকার মতন তাহলে টাটা, রাধে রাধে।